আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের চৌষট্টি নম্বর পৃষ্ঠারে দেওয়া আছে রামুর স্বপ্ন। আমরা এখন রামুর স্বপ্ন পড়ে নিব। রামুদের বাড়ি কক্সবাজারের উখিয়ায়। ওর বাবা সাগরে মাছ ধরেন। সেই মাছ বাজারে বিক্রি করে যা টাকা পান তা সবটুকু দিয়েই তিনি চাল ডাল ইত্যাদি কেনেন। এভাবেই তাদের খাওয়া পড়া চলে। রামুর খুব শখ স্কুলে যাওয়ার, কিন্তু ওর বাবা ওকে সঙ্গে করে সাগরে নিয়ে যান। বাবাকে সাহায্য করতে গিয়ে রামুও মাঝে মাঝে দু চারটি মাছ ধরে। ও তার বাবার কাছে আবদার করে বলে, এই মাছ বেগুন কিন্তু আর, এর মানে হচ্ছে এই মাছগুলো কিন্তু আমার। ওর বাবা হেসে বলেন, এই ওগুলো মাছ দিয়ে রে তুই কি করবি দে, এর মানে হচ্ছে তুই কি করবি এই একটা মাছ দিয়ে। রামু মাথা ঝাঁকিয়ে বলে, কিয়াল্লাই অবাজি, বেচুমার টিয়া দিয়ারে মজা করি খাইউম দে। এর মানে হচ্ছে কেন বাবা, বেচবো আর টাকা দিয়ে মজা খাবো। এগুলো হচ্ছে তাদের আঞ্চলিক ভাষা। কিন্তু আসলে রামু একটা টাকাও নষ্ট করে না। ওর ধরা মাছগুলো বাজারে বিক্রি করে টাকাটা সে তার মায়ের হাতে তুলে দেয় জমা রাখার জন্য। এরই মধ্যে একদিন সাগরের ঝড়ের তোলে ওদের ঘরের চালা উড়ে যায়। রামুর বাবার তো মাথায় হাত, মাথা গোঁজায় ঠাঁই হবে কোথায়? ঝড়ে তার বাড়ি ভেঙে গেল, এখন মাথা গোঁজার ঠাঁই কোথায় হবে, অর্থাৎ তারা কোথায় আশ্রয় নেবে? এগিয়ে আসেন রামুর মা। একটু একটু করে এতদিনে জমানো টাকাগুলো বের করে আনেন, টিন কিনে মেরামত করেন তাদের সেই ঘর। রামুর বাবা ভাবেন কোথা থেকে এলো এই টাকা। সব শুনে তিনি রামুর উপর খুব খুশি হন। ওকে বুকে জড়িয়ে ধরে বলেন, ও বাপ, তোর আজি আর তুন আর দৌড়ি আর জন্ম পড়িব, তুই এখনও তুন স্কুল যাবি, আর ওই প্রতিদিন দশ টিয়া গড়ি তোর কাছত জমা রাখি দিউম বাজান। এর মানে হচ্ছে বাবা, আজ থেকে তোকে আর সাগরে যেতে হবে না, তুই স্কুলে যাবি, আর আমি প্রতিদিন দশ টাকা করে তোর কাছে জমা রাখবো। শিক্ষার্থীরা, এই যে অংশটুকু আমরা পড়লাম, রামু এবং তার বাবা সাগরে যায় মাছ ধরে, এখান থেকে দেখলাম রামু কিছু টাকা সঞ্চয় করেছে বা জমা রেখেছে। তার বাবার কাছ থেকে টাকা নিয়েছে, সে তার পছন্দের খাবারগুলো খাবে বলে, কিন্তু সে সেই টাকা জমা রেখেছে। একদিন কি হলো, প্রচণ্ড ঝড়ে তাদের ঘর ভেঙে গেল। তখন সে তার মায়ের কাছে রাখা সেই জমানো টাকাগুলো দিয়ে বাড়িটা মেরামত করলো।
এর ফলে তার স্কুলে যাওয়ার ইচ্ছেটাও পূরণ হলো, তার বাবা খুশি হয়ে তাকে স্কুলে ভর্তি করে দেয়। এরপরে দেখো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় দুটি প্রশ্ন দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো উল্লেখ করো। খ, সঞ্চয় না করলে কি ধরনের সমস্যা হতে পারে বলে তোমরা মনে করো? শিক্ষার্থীরা, প্রথমেই আমি তোমাদের ক নম্বরের উত্তরটুকু দেখিয়ে দিচ্ছি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো। এর উত্তর তোমরা এভাবে লিখবে যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো নিম্নরূপ। এক, সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যতের অর্থবহ নিরাপত্তা নিশ্চিত করা যায়। দুই, সঞ্চয় আয়ের উৎস হিসেবে কাজ করে। তিন, সঞ্চয় বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা নিশ্চিতকরণে ভূমিকা পালন করে। চার, সঞ্চয় স্বাস্থ্যগত অক্ষমতার সময় সহায়ক ভূমিকা পালন করে। পাঁচ, সঞ্চয় প্রাকৃতিক বিপর্যয় ও দুর্দিনে সহায়ক হয়। ছয়, উচ্চশিক্ষা, বিবাহ ও পারিবারিক অন্যান্য কাজের ক্ষেত্রে সহায়তা করে। সাত, সঞ্চয় গৃহ নির্মাণ ও গৃহ সামগ্রী ক্রয়ে সহায়তা করে। এই যে আমরা সুবিধাগুলো দেখলাম, এগুলো সঞ্চয়ের মাধ্যমে আমরা পেয়ে থাকি। এরপর খ নম্বরে যে প্রশ্নটি ছিল, সঞ্চয় না করলে কি ধরনের সমস্যা হতে পারে বলে তোমরা মনে করো? এ প্রশ্নের উত্তরটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর উত্তরে তোমরা লিখবে, সঞ্চয় না করলে যেসব সমস্যা হতে পারে তা নিম্নরূপ। এক, পছন্দের কোনো জিনিস কেনার ইচ্ছে ত্যাগ করতে হবে। দুই, বাবা মার আর্থিক সংকটে সহায়তা করা যাবে না। তিন, আর্থিক সংকটে প্রয়োজনীয় জিনিসও কেনা যাবে না। চার, নিজের অযাচিত ইচ্ছে পূরণের জন্য কিছু বদ অভ্যাস গড়ে ওঠে। পাঁচ, ভবিষ্যতে অন্য কারোর উপর নির্ভরশীল হতে হয়। এই যে সমস্যাগুলো দেখলাম, এগুলো সঞ্চয় না করার ফলে হয়ে থাকে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরও আমরা দেখে নিলাম। আজকের ক্লাসে লম্বা করছি না, যেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি পরবর্তী অংশগুলো আলোচনা করব।